হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো কিভাবে নাম্বার ভেরিফাই করতে হয় ইউটিউবে। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো কথা না বাড়াই চলুন শুরু করা যাক। তো আপনাকে নাম্বার ভেরিফাই করার জন্য আপনাকে প্রথমত যে কোনো একটি ব্রাউজার থেকে আপনাকে ঢুকতে হবে। তো আমি ফায়ারফক্স ব্রাউজার থেকে ঢুকলাম। ঢোকার পর দেখেন আমার ইউটিউব চ্যানেলটি এখানে লগ ইন করা আছে। তো লগ ইন করার পর আপনি আপনার উপরে যে দেখেন আমার লোগো দেওয়া আছে, লোগোতে ক্লিক করতে হবে ইউটিউবে। করার পর দেখেন এখানে ইউটিউব স্টুডিও, এখানে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর দেখেন সবার নিচে সেটিং অপশন। তার আগে আপনাকে এটা ডেস্কটপ সাইট করে নিতে হবে। সেটিং অপশনে ঢোকার পর দেখবেন এখানে দেখেন চ্যানেল অপশন, এই যে চ্যানেল, চ্যানেল অপশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি যাবেন এখন শেষে ফিচার এলিজিবিলিটি, এখানে ঢোকার পর দেখবেন এখানে দুই নম্বর স্টেপ দেখাচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার, এটা ইলেভেল। এখন দেখেন ভেরিফাই ফোন নাম্বার, এখানে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর দেখেন text me the verification code, আপনি টেক্সটের মাধ্যমে কোডটা নিতে পারেন, আবার কলের মাধ্যমে নিতে পারবেন। Select your country, country select করতে হবে। What is your phone number, phone number এখানে দিতে হবে। তারপর নেক্সটে চাপ দেবেন। দেখেন দেখাচ্ছে there was a problem sending a verification code, please enter a default phone number, মানে অন্য ফোন নাম্বার দিয়ে আবার ট্রাই করতে বলতেছে। তো যাদের যাদের এই সমস্যাটা তারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এভাবে দিয়ে, তাহলে হয়তো বা হতে পারে, না হলে পুনরায় আবার চেষ্টা করবেন, না হলে আপনার হিস্টোরি ক্লিয়ার করার পর আবার চেষ্টা করবেন। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন।